তো সকাল সকাল একটি মাছ নিয়ে নিলাম, এটা হচ্ছে রুই। আর এরকমই বিকতে নিয়ে আসে বাইকে করে, একদম গ্রামে চলে আসে, আর এখন বাজার যেতে হয় না। আর এদিকে যে বাচ্চাগুলো সব স্কুলে যাচ্ছে, খিচুড়ি ক্ষেত্রে সব স্কুলে যাচ্ছে। যে
কত টাকা নিল এটা? ছোটো মাছ তো
বলে ষাট টাকা নিল।
বাবা, এটা ষাট টাকা, আর সেবারে পাঁচটা আশি টাকা ওটা। এটা তো অনেক ছোট মনে হচ্ছে। তো মাছটার মাথা তো কেটে দিল, কিন্তু মাছটার আঁশগুলো আগে তুলে নি, আঁশগুলো তুলে তারপর কাটতে হতো। এসে দোকানের মতন কাটছে, তারাও এরকমই মানে কেটে ওরকম পিস পিস করে দিয়ে দেয়, কিন্তু আঁশগুলো কাটে না। পরে আঁশগুলো ছাড়াতে কষ্ট লাগে তো। হুম। আর এইটুকু মাছ এটা নিয়েছে ষাট টাকা। এটা রুই মাছ, রুই মাছ সেদিনকে এর থেকে মনে হয় একটু বড় ছিল, আশি টাকা। এই আলুগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম। আর এখানে এই গোটাই আলু, কারণ কম করে আলু খাবো ভাবছি, কারণ আলুগুলো আমাদের পুরো শেষ হয়ে যাচ্ছে, আর প্রচুরই আলু খাচ্ছি প্রতিদিন। আর ওপাশে ওপাশে এই যে মাছ ভাজা চলছে, আর দুটো মাথা আছে, এগুলোকে পরে ভাজবো। তো এগুলোই ভাবছি আজকে লাউ খড়া দিয়ে ঝোল করবো, পাতলা পাতলা লাউ খড়া দিয়ে ঝোল। তো এখন আমরা রেডি হয়েছি, আজকে যাবো এই যেটা আনলাম না রুমাল, ডাক্তারের কাছে যাবো। আর এখানে এই হসপিটালে শালবনিতে। তো আমার তো জ্বর মোটামুটি একটু কেটেছে, আর বাবুর পুরো ভালোই জ্বর উঠেছে, ওকে ওষুধ দিয়েও কাটেনি, ওর আগে ওষুধ ছিল সেগুলো। তো দেখি আজকে নিয়ে যায় ওকে, যদি অন্য কোনো ওষুধ দেয়। আর ওর বেশি ওষুধ ছিল না, শুধু জ্বরের ওষুধই ছিল, সঙ্গে সর্দি কাশি এগুলো তো লেগেই আছে। তো দেখি আজকে আমরা সাইকেলে যাবো। এখন বেরিয়ে পড়েছি, এখানে ছাতা আর ব্যাগ নিয়ে জল বোতলটা নেবো, দিয়ে যাবো। দাঁড়াও রুমালটা নিয়ে আসি, সর্দি পড়ছে তো মুছতে হবে।
আর এখানে বাবু বসে আছে, এই কি রে, ওই কথা বলিস নি কেন? এই দেখো এনে এনে কেমন সর্দি লেগেছে রে এদিকে। আর এই যে গ্রামটা দেখো কেমন।
সর্দিগুলাও খেয়ে দেখে একটু মুছে দিস সর্দিটা, আমার সর্দি মুছবি এরকম। হ্যাঁ চ,
এই সর্দি আছে লেগে আছে।
বেরাচ্ছে তো ঠান্ডা।
হুম থাক।
তো এই যে যাচ্ছি আমরা, আর সাইকেলে মোটামুটি অনেকটা চলে এলাম। আর এদিকে মানে বৃষ্টি মনে হয়েছিল, জল টল জমে গেছে একটু। তো এখন মোটামুটি চলে এসেছি অনেকটাই, আর সাইকেলেই যাচ্ছি আমরা। এই যে বাবুকে সামনে বসানো করিয়েছি আর আমি পিছনে, ওকে আসলে পিছনে বসিয়ে নিয়ে যেতাম, আর এখন যেহেতু সামনে বসে মানে যেতে পারে, একটু ঘুরতে টুরতে যায়, তো ওই জন্য ওর বাবা বলছে যে না ওকে তাহলে পিছনেই সামনেই বসিয়ে দিই আর আমাকে একা বসতে। আমি বলছি বা ভালোই হয়েছে, তাহলে দুপাশে দুজন বসে গেছি। আর একটু অনেকটাই কষ্ট হচ্ছে, কারণ ওরও তো শরীরটা খারাপ, মানে ও তো পুরোপুরি সুস্থ হয়ে যায়নি, তো সাইকেল চালিয়ে এরকম যাওয়াটা অনেকটাই কষ্ট। মানে মোটামুটি দূর আর কি, অনেকটাও নয় মোটামুটি। আর দুপাশে তো এরকম জঙ্গল, দুপাশে এরকমই জঙ্গল, আর জঙ্গলের মাঝ দিয়ে যাচ্ছি আমরা। আর এখানে মানে এত লোক টোক নেই, শুনশান বেশ পরিবেশটা আর কি। চলো তাহলে আমরা যাই এখানে, তারপর গিয়ে দেখাচ্ছি।
ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱵᱟᱹᱧ ᱛᱚᱞ ᱠᱟᱜ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱞᱟᱡ ᱛᱮᱱᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱠᱩᱧᱪᱤ ᱛᱮᱱᱟᱜ᱾
ᱵᱷᱟᱱᱰᱟᱨ ᱵᱷᱟᱱᱰᱟᱨ ᱠᱚ ᱠᱚᱭ ᱴᱮᱠᱟ ᱴᱮᱠᱟ ᱩᱰᱩᱝᱟ ᱫᱟᱜ ᱵᱮᱱ ᱫᱟᱜ ᱢᱟᱨᱟᱝ ᱠᱟᱛᱷᱟ
ᱵᱷᱟᱸᱰᱟᱨ ᱨᱮᱫᱚ ᱴᱮᱠᱟ ᱵᱟᱵᱚᱱ ᱧᱟᱢᱟ᱾
ᱪᱮᱫᱟᱜ ᱵᱟᱵᱚᱱ ᱵᱷᱟᱱᱰᱟᱨ ᱞᱟᱦᱟ ᱨᱮ ᱵᱟᱵᱚᱱ ᱦᱟᱛᱟᱣ ᱵᱟᱵᱚᱱ ᱴᱟᱠᱟ ᱦᱮᱸ ᱩᱱ ᱫᱚ ᱤᱧ ᱴᱷᱤᱠᱟᱹ ᱩᱰᱩᱝ ᱫᱟ ᱠᱚ ᱵᱟᱭ ᱵᱟᱲᱟᱭᱟ ᱵᱷᱟᱱᱰᱟᱨ ᱴᱮᱠᱟ ᱢᱟᱞ ᱫᱮᱱ ᱴᱟᱠᱟ ᱴᱟᱠᱟ ᱩᱰᱩᱝᱟ ᱵᱟᱯᱞᱟ ᱫᱟᱠᱟ ᱵᱚᱱ ᱴᱷᱮᱠᱟᱣᱟ ᱢᱟᱨᱮ ᱴᱷᱮᱠᱟ ᱱᱚᱣᱟ ᱴᱷᱮᱠᱟ ᱨᱮ ᱫᱟᱠᱟ ᱵᱚᱱ
আর এখানে তাল, এগুলো পিঠা করা হবে, ওই জন্য এগুলো চিকলি। এখানে এক ঝুড়ি তাল, এগুলো সব মানে ওই ঘষা চলছে।
ᱫᱤᱱ ᱞᱟᱦᱟᱨᱮ ᱦᱟᱴ ᱠᱟᱱᱟ ᱟᱨ ᱞᱟᱦᱟ ᱨᱮᱵᱚᱱ
তো এখন আমরা চা খাচ্ছি সন্ধ্যের সময়, আর মানে ঠান্ডা ঠান্ডা একটু লাগছে তো গলাগুলো, আর ওর তো জ্বর হয়েছে, সর্দি টর্দি হয়েছে, ওই জন্য বলে চা করে আনতে। তো আজকে আমরা নতুন কাপে চা খাচ্ছি। এই কাপগুলো বিয়েতে উঠেছিল, বেশ সুন্দর তাই না দেখতে? এটাতে খেয়ে মনে হচ্ছে বড় লোক বড় লোক আমরা। এই কাপে চা খেয়ে বড় লোকরা এরকম কাপে চা খায় তো, আর আমরা খাচ্ছি বলে বাবু এখানে খাবে বলে ও মানে ওর দিকে একবার যায়, আমার দিকে একবার আসে। কি রে চা খাবি? হ্যাঁ ওর চাটা ওইখানে আছে, আর ও চা ধরতে যাচ্ছে। চা খাবি? এই যে কেমন হচ্ছে? কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? কি হয়েছে? উঠো।
কি হয়েছে এরকম করছে কি? ওইদিকে তাকা, বাবার দিকে, বাবা চা দেবে, এদিকে দাও, ওকে দাও, চা দাও। এরকম বাচ্চাদের সামনে চা খেতে নেই, মানে বাচ্চাদের সামনে যা করবে ও সেটাই করবে, মানে এত কপি করছে। মানে সবাই বলে তো যে বাচ্চারা যা দেখবে সেটাই শিখবে, সত্যি এটা কিন্তু পুরো সত্যি। ও যা দেখছে সেটাই শিখছে পুরো একদম। যা হয়ে যাক তারপর ওকে দেবো, দেখবো ওরকম করেই খাবে। হুম, চা হয়ে গেছে, নাও খাও, ধরো। এ বাবা গরম আছে, কাপ গরম আছে এটা না, এখানে ধরো, দেখো দেখো ওকে দেখো। চা মিষ্টি কিচ্ছু নেই, আমি সব খেয়ে নিয়েছি। দেখো দেখো
কই চা কই? আমারটাতে চা আছে, নিবি? নে।
আছে। ও বাবা এটা তো শেষে নে, ধর। গরম আছে নাকি? একটুখানি আছে, একটু। এই দেখো, এই দেখো চা খেয়ে নিল। মিষ্টি, প্রচুর গরম লাগছে আজকে। তো বলো আমার চা খাওয়া হয়ে গেছে। বাচ্চাদেরকে এমনিতে চা না দেওয়াই ভালো, তো আমরা যতটা পারি চেষ্টা করবো সামনে না খাওয়ার, তবুও খেয়ে নিই আর কি।